ফ্যান্টাস্টিক। আমি যদি এটাকে সুন্দর না বলি তো আমি অপরাধী, এখানে এখানে তো আমি অপরাধী। বন্ধুরা, আজকে আমার এক দোস্ত এসেছে, একটা ব্রেসলেট নিব। তো ব্রেসলেটটা আমি দিয়ে দিব। এই যে ব্রেসলেট, এটা তার বোনের জন্য ব্রেসলেটটা নিবো। আর দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন দেখেন কত সুন্দর। আমি পিছনের ক্যামেরা দেওয়া দেখাচ্ছি, তার আগে কিছু কথা বলে নেই। উনি খুব সলিড লুক এবং ব্রেসলেটও সলিড। একশো একশো ব্রেসলেট বানাইছি, অসাধারণ ব্রেসলেট। আপনারা ভিডিওটা দেখেন, সাথে দেন, খুব অসাধারণ সুন্দর ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর এবং চমৎকার ব্রেসলেটগুলো। এ রে ইস, আজ আমার বোন নাই, ব্রেসলেটও দিতাম পারি না কেউ রে কি না। যে অবস্থা দেখছে দেখছে, আর নিজের তো কইরা কেমন দেখা যায় কি রে। দেখ দেখ দেখ, অসাধারণ দেখেন। Wow wow, nice nice, fantastic.
না বলো। Fantastic,
কি অসাধারণ না হয়েছে ব্রেসলেটটা, কি অসাধারণ না হয়েছে ব্রেসলেটটা, এক কথায় চমৎকার।
ফ্যান্টাস্টিক।
আমি যদি এটাকে সুন্দর না বলি তো আমি অপরাধী, এখানে এখানে তো আমি অপরাধী।
ঠিক।
আমি তো এখানে অন্যায় করতেছি যদি সুন্দর না কই, কারণ এটা তো অ্যাকচুয়ালি সুন্দর হয়েছে। আই রে, এই যে বন্ধুরা পাশাপাশি দেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে স্বর্ণের কালেকশন। আও বাচ্চারা দেন কম ওজনের মাঝে একবারে দুই আনার মাঝে দেন ডিজাইনগুলো। এই যে রিংগুলো এক আনার কিছু উপরে, এই যে দেড় আনা। এই যে মেয়েদের আরো বেস্ট লাইট, হ্যাঁ আই সব বোনাস। হুম, প্লাসটা ধরাই দিই,
ওই বানা প্লাজা।
প্লাস ধরালে গজব হয়ে যাবে। এই যে আরো দিতেছে চমৎকার চমৎকার ডিজাইন। ওয়াও ওয়াও নাইস, এই যে নাইস নাইস, কি চমৎকার না, কি অপরূপ সুন্দর চেনগুলো, রূপার চেন। I সব বোনাস, এগুলো কিন্তু সব চান্দি রূপা।
কয় মিনিটের ব্লগ বানাই দিছো তুই?
এই জন্য এগুলো তুই পরিস না, এটা তোর বোনের জন্য, বুঝতে পারছিস? Wow nice.